প্রাণমতি শুকসারি পোহাইল সর্বরি। শ্রী হরি মঙ্গল হে। শ্রী হরি মঙ্গল গাও হে। প্রেমানন্দে মাতিয়া রাও হে। প্রাণমতি শুকসারি প্রহাইল সর্বরি। শ্রী হরি মঙ্গল হে। হৃদিনে হৃদিনী দুবনে শান্তি মায়ের সনে শ্রী হরি চাঁদকে জাগা হে। যুগল মিলন করি যুগল নয়ন ভরি হরির পরশে ডুবে রে। প্রাণমতি শুকসারি পোহাইল সর্বহরি। শ্রী হরি মঙ্গল হে। নিশি হল ভোর রসনা ভ্রমর গুণ গুণ স্বরে গুণ হে। হরিপদ পজকে সতত থাকো মজে হরিপদ রজে গড়ি দাও হে। প্রাণমতি শুকসারি হইল সর্বহরি। শ্রী হরি মঙ্গল হে। শ্রী হরি হরির পালকে নয়ন পুলকে নিরানন্দ লোকে তারাও হে। হইয়া চৈতন্য এ দেহ কর ধন্য সাধুসঙ্গ বাতাস লাগাও হে। প্রাণমতি শুকসারি পোহাইল সর্বহরি। শ্রী হরি মঙ্গল হে। শ্রী গুরু চাঁদ বলে নিশি প্রভাত কালে, অলস্য অবশ কেন হও হে। শ্রীনিয়াধম তেজিয়া মায়া ঘুম, বসিয়া হরি গুণ হে। প্রাণমতি শুকসারি হইল সর্বহরি। শ্রী হরি মঙ্গল হে।